দূর থেকে দেশের পাশেই একজন নিবেদিত নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার দূরদর্শী নেতৃত্ব এবং মানসিকতার কারণে দলকে দেশের সবচেয়ে কঠিন রাজনৈতিক মোকাবেলা করে সামনে পাশাপাশি থেমে নেই তার মানবিক ও সেবামূলক কার্যক্রম দু হাজার নয় সাল থেকে দেশের বাইরে অবস্থানকালীন তিনি দল এবং দেশের মানুষের পাশে দাঁড়িয়ে একজন দৃঢ় ও মানবিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন আমরা বিএনপি পরিবার তারেক রহমান প্রতিষ্ঠিত এই সংগঠনটি দেশ জুড়ে মানবিক ও সেবা কার্যক্রম সঙ্গে অসহায় মানুষের পাশে দেশের বিভিন্ন অঞ্চলে প্রদান গুম ঘুমে ক্ষতিগ্রস্ত পরিবার ও আহত নেতাকর্মীদের চিকিৎসা ও পুনর্বাসন নিজ উদ্যোগে পাঁচটি বাড়ি নির্মাণ করে দিয়েছেন যার মধ্যে তিনটির কাজ সম্পন্ন হয়েছে শিক্ষায় সহায়তা প্রায় দেড়শো শিক্ষার্থী শিক্ষার দায়িত্ব নিয়েছেন যাদের মধ্যে কয়েকজন চিকিৎসক প্রকৌশলী এবং সামরিক কর্মকর্তা হয়েছেন প্রতিষ্ঠিত শিক্ষার্থীরা চিকিৎসক ও প্রকৌশলী হয়ে দেশের সেবায় কাজ করছেন অসহায়দের পড়াশোনার সুযোগ তৈরি করে তাদের ভবিষ্যৎ করতে নিরলস ভূমিকা পালন করছেন বিশেষ উচ্চ ওগলাই পি দৃষ্টিহীনদের মাদ্রাসার দায়িত্ব বহন করে চিকিৎসার মাধ্যমে দৃষ্টিহীন মাদ্রাসার ছাত্রজন শিক্ষার্থীদের সুস্থ করতে মূলখন হওয়া ব্যক্তিদের পরিবারগুলোর মধ্যে তিনজন বীর আয়োজন করেন জনাব তার রহমান নেজউদ্দিন ফেহমি মগুলা ও শাকির এই তিন বীর আয়োজন করে আজকে এই সংগঠন আমরা বেন পরিবার

বন্যা দুর্গত এলাকার মানুষকে সহায়তা করতে আমরা বিএনপি পরিবার সংগঠনের মাধ্যমে ত্রাণ সরবরাহ করছেন ফেরি সদর হাসপাতালে ওষুধের সংকট দেখা দিলে তা পূরণে সহায়তা করেছেন পাঁচটি এটিমখানা পরিচালনা করছে। গুম খুন ও নির্যাতনের শিকার পরিবারের পাশে দাঁড়ানো তার ব্রত হয়ে দাঁড়িয়েছে 24 এর জুলাই আগস্টের বলবন্তর নিহত আহতদের মিলিয়ে এ পর্যন্ত 33টি জেলায় 400 এর অধিক পরিবারে পাশে দাঁড়িয়েছেন বিল বিল ভারত চAIRMAN ও আমরা বিল বিল পরিবারের প্রধান পৃষ্ঠপোষক জনাব আয় রহমান তারকমাল সুধুর বিল বিল রাজনৈতিক নেতৃত্বই নয় আহত নিহতের গুণখনে শিকার হওয়া পরিবার ও সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে মানবতার সেবায় নিজেকে নিবেদন করেছেন প্রচারের আলো এড়িয়ে তিনি নীরবে দেশ জুড়ে অসংখ্য সেবামূলক কার্যক্রম চালিয়েছেন দেশের রাজনৈতিক সংকট ও দমন প্রেরণের মধ্যেও তারেক রহমানের এই মানবিক কার্যক্রম এবং রাজনৈতিক কৌশল তাঁকে একজন অসাধারণ নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে যা আজ দেশ ছাড়িয়ে বিশ্বজুড়ে বাড়ির ভুটের শহীদ মানুষদের জন্য